ভাইরাসের হুমকির মধ্যে দেখা গেছে সব কিছু বাড়ি এখন দেখা গেছে। তো সামান্য লগে নানা।
তো ইতিমধ্যে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, যেখানে হচ্ছে একটা চীনা হাঁস আপনার মুখটা মাটির দিকে দিয়ে হচ্ছে মারা যাবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো এটা এটা হচ্ছে আপনার ডাক প্লেগ রোগ। আর এই ডাক প্লেগ রোগটা হচ্ছে এই বয়সে চীনা হাঁসের সব থেকে বেশি হয়। বেশিরভাগ হচ্ছে আপনি যদি এদেরকে সঠিকভাবে ব্রুডিং করতে না পারেন, সঠিকভাবে যদি ঠান্ডার কোর্স না করান, সঠিকভাবে যদি আপনার ক্যালসিয়াম এগুলো যদি প্রয়োগ না করেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা হবে। তো এইখান থেকে হচ্ছে রক্ষা পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে অবশ্যই এই বয়সে চীনা হাঁসের বাচ্চাকে সবসময় হচ্ছে কন্টিনিউ হচ্ছে থায়াবিন, তারপর হচ্ছে ক্যালসিয়াম, তারপর হচ্ছে রেনামাইসিন, এই ভিটামিনগুলো হচ্ছে এদেরকে প্রয়োগ করবেন। তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর অবশ্যই এদের খাবারের প্রতি একটু গুরুত্ব দিবেন। আপনারা চেষ্টা করবেন যে এই বয়সের বাচ্চাগুলো থেকে বেশিরভাগ হচ্ছে আপনার পনেরো দিন অথবা বিশ দিনের পরে যে হচ্ছে এদেরকে যে খাবারটা দেন সেখানে একটা ফিডটা খুব কম রাখার চেষ্টা করবেন। ব্রয়লার যে ফিডটা, অনেকে কিন্তু ব্রয়লার ফিড ব্যবহার করেন আপনারা, তো ব্রয়লার ফিডটা আপনারা একটু কম ব্যবহার করে অন্যান্য যে খাবার সেগুলো হচ্ছে অভ্যস্ত করবেন। তাহলে দেখবেন যে আপনার চীনা হাঁসগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ।